প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে আমরা সবাই কিসের ভিতর ডুবে আছি, বলতে পারবা কিসের ভিতর ডুবে আছি? আমরা মূলত বায়ুমণ্ডলের ভিতরে ডুবে আছি। যেরকম আমরা যদি পুকুরের ভিতরে থাকতাম তাহলে পুকুরের সমস্ত পানি বা আমরা আমাদের উপরে যতটুকু পানি থাকবে সেই পানিটুকু কিন্তু আমাদের শরীরে একটা চাপ দেবে, তাই না? তাহলে ঠিক তদ্রূপ আমরা যেহেতু বাতাসের ভিতরে ডুবে আছি, তাহলে বাতাসও কিন্তু আমাদের চাপ দিচ্ছে। এই বাতাস যে চাপটা দিচ্ছে সেটাকেই আমরা বলি বায়ুর চাপ। প্রশ্ন হলো বাতাস কোন দিক থেকে চাপ দিচ্ছে আমাদেরকে? আমাদেরকে সব দিক থেকে চাপ দিচ্ছে, উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, সব দিক থেকে কিন্তু বাতাস আমাদেরকে চাপ প্রয়োগ করছে। এখন প্রশ্ন হলো এই বায়ুর চাপ কেন সৃষ্টি হয়? বায়ুর চাপ কেন সৃষ্টি হয় বুঝতে গেলে তোমাকে চাপ কাকে বলে সেটাকে বুঝতে হবে। চাপ কাকে বলে এটা কিন্তু 9-10-এ তোমাদের ছিল। একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। আমি যদি এই কলমটা খাতার উপরে রেখে দেই তাহলে এই কলমটা কিন্তু ওই খাতাতে একটা চাপ দিচ্ছে, তাই না? আমি যদি ক্যালকুলেটরটা রেখে দেই তাহলে ক্যালকুলেটরও কিন্তু খাতার উপরে একটা চাপ দিচ্ছে। মানে চাপটা সৃষ্টি হয় মূলত কিসের কারণে? চাপটা সৃষ্টি হয় এই ক্যালকুলেটর বা এই কলম, এই কলমের একটা ওজনের কারণে। এই ওজনের সমপরিমাণ বল এই খাতাতে দেওয়া হচ্ছে, তাই মূলত চাপ অনুভব করছে। চাপের সূত্রতে কিন্তু ছিল পি সমান এফ বাই এ, তাই না? এখানে এই যে এফটা হলো বল, তুমি যে জিনিসটা রাখবা ওই জিনিসটা কতটুকু বল প্রয়োগ করছে ওই ফ্লোরে বা ওই মেঝেতে বা ওই টেবিলের উপরে, সেটা হলো এফ এর মান। আর এ মানে কি? এ মানে হলো ক্ষেত্রফল, কতটুকু জায়গা জুড়ে বলটা প্রয়োগ করছে। আমি দেখো ক্যালকুলেটর এইভাবে রাখলাম, তাহলে এর ক্ষেত্রফল কোনটুকু হবে? এই যে যতটুকু জায়গা জুড়ে খাতার উপরে টাচ করছে। আমি ক্যালকুলেটর এইভাবে রাখতাম, দেখো ক্যালকুলেটরের ভর কিন্তু সেই একই জিনিস, একই ক্যালকুলেটর, কিন্তু এখন টাচ করছে কোন এই যে এই জায়গাটুকু টাচ করছে, তাহলে এখন ক্ষেত্রফল হবে এই নিচের এইটুকু, ঠিক আছে? এই যে কতটুকু জায়গা জুড়ে টাচ করছে সেইটাই হবে এই যে এর মান। তাহলে এ হলো কি? ক্ষেত্রফল। আচ্ছা, আর একটা চাপের সূত্র ছিল, মনে করে দেখো, তরল পদার্থের ভিতরে যদি কোনো বস্তু ডুবে যায় তাহলে সেই ক্ষেত্রে চাপের সূত্র কোনটা আসে? সেই ক্ষেত্রে চাপের সূত্র আসছিল এইচ রো জি। 9-10-এ কিন্তু শিখেছো। এইচ মানে কি? যে তরলে ডুবে গেছে সেই তরলের গভীরতা, আর রো মানে ওই তরলের ঘনত্ব কত, আর জি তো অভিকর্ষ ত্বরণ জানেন। তাহলে চাপের সূত্র আমরা পাইলাম কয়টা? দুইটা। চাপের একক কি শিখছিলে মনে আছে? চাপের একক হলো প্যাসকেল।
আবার অন্যভাবেও আরেকটা একক বের করা যায়। সেই এককটা কি? এই যে চাপের সূত্রে যেহেতু বল বাই ক্ষেত্রফল আছে, তাহলে উপরে যে বল আছে তার একক নিউটন আর ক্ষেত্রফলের একক বর্গমিটার। তাহলে এটাকে লেখা যায় নিউটন মিটার স্কোয়ার, মানে নিউটন পার মিটার স্কোয়ার। ঠিক আছে? তাহলে চাপের দুইটা একক, NM পার 2 এবং প্যাসকেল। আরও একক আছে, আমরা আজকেরই আলোচনা করব, অপেক্ষা করো। তাহলে দেখো, মূলত আমাদের আজকে টার্গেট হলো তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় সম্পর্কে আলোচনা করা। দশম অধ্যায়ের ম্যাক্সিমাম জিনিস তো গ্যাস সম্পর্কে। তো গ্যাসের ভিতরে আমি চাপের কথা আনলাম কেন? কারণ তোমার গ্যাসের অধ্যায়টা ভালোভাবে বুঝতে গেলে চাপ জিনিসটা সম্পর্কে আগে জানতে হবে। আর সর্বপ্রথমে তোমাকে জানতে হবে বায়ুর চাপ সম্পর্কে, বাতাসের যে চাপ, এই সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা, তোমরা, আমাদের পরিবারের সবাই, আমাদের ঘর বাড়ি, গাছপালা সবগুলো কিসের ভিতর ডুবে আছে জানো? আমরা সবাই বাতাসের ভিতর ডুবে আছি। বায়ুমণ্ডল আমাদেরকে বিভিন্ন দিক থেকে চাপ প্রয়োগ করছে। যে চাপটা দিচ্ছে সেটা হলো বাতাসের চাপ, বায়ুর চাপ। ঠিক আছে? এই বায়ুর চাপের মান কত মুখস্থ করছিলে 9 10-এ? কত জন ছিল জানো? 10 to the power minus না sorry 10 to the power 5 newton per metre square, অর্থাৎ 1 লক্ষ নিউটন পার মিটার স্কোয়ার এই পরিমাণ চাপ আমাদেরকে দিচ্ছে। তাহলে এই চাপটার মান তো একেবারে কম মান না, অনেক মান। তবুও কি আমরা অনুভব করছি? করছি না কিন্তু, কারণ আমাদের শরীরের যে রক্ত আছে ওই রক্তটা বাইরের দিকে চাপ দিচ্ছে না, শরীরের বাইরের দিকে চাপ দিচ্ছে রক্ত, আর বাইরের থেকে বাতাস ভেতরের দিকে চাপ দিচ্ছে। তাইলে দুইটা চাপ একে অপরকে কাটাকাটি করে দিচ্ছে, এই জন্য বায়ুর চাপ আমরা অনুভব করি না। ঠিক আছে? আচ্ছা, এখন প্রশ্ন হলো যে বাতাস কি জন্য চাপ দিচ্ছে? তা আমরা তো জানলাম যে চাপ যদি দেয় কেউ তাইলে তার সূত্র এফ বাই এ। তাহলে এই এফ কে ভাঙাইলে আমরা আবার কি পাই? এম জি, আর নিচে তো এ আছেই। অর্থাৎ ভর, যার ভর আছে সে একটা বল প্রয়োগ করবে, আর এই বল থেকে আমরা চাপটা পাবো। এখন প্রশ্ন হলো যে বাতাসের কি ভর আছে? অবশ্যই ভর আছে। যেরকম একটা কলমের ভর আছে, একটা তোমার আমার ভর আছে, ঠিক তদ্রূপ বায়ুরও ভর আছে। তোমার আমার ভর, কলমের ভর, এটা কিন্তু দাঁড়িপাল্লা বা কোনো ডিজিটাল মিটার দিয়ে কিন্তু মাপা যায়। বায়ুর ভরটা কিভাবে মাপা যায়? বায়ুর ভর মাপার যন্ত্র আছে। এখন একটা জিনিস কল্পনা করো, মনে করো এইটা হলো আমাদের পৃথিবী। এই পৃথিবীর চারিদিকে কিন্তু বাতাস আছে, চারিদিকে, এই চারিদিকের অঞ্চলকে বায়ুমণ্ডল বলা হয়। এখন এই বাতাসের যে ঘনত্ব যত উপরে ওঠে বায়ুর ঘনত্ব তত কমতে থাকে।
এই যে কমে যাচ্ছে, বাতাস কমে যাচ্ছে। এইভাবে একদম কি বলা যায় অনেক অনেক পর্যন্ত হিসাব কিতাব করা হয়েছে। কিন্তু দেখো নিচের অঞ্চলের বাতাসের ঘনত্ব কিন্তু অনেক বেশি, এই অঞ্চলে বাতাসগুলো বেশি বেশি ঘন, কিন্তু যত উপরে উঠবে বাতাস তত হালকা হয়ে যাবে, বাতাসের ঘনত্ব তত কমতে থাকবে। এখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে যে প্রতি 1 বর্গ সেন্টিমিটার অঞ্চলে, মানে ওইভাবে, মানে ধরে নাও এইটুকু জায়গার ক্ষেত্রফল হলো 1 বর্গ সেন্টিমিটার, এইটুকু। এই অনুযায়ী যদি একটা সুড়ঙ্গ কল্পনা করা হয়, সুড়ঙ্গ না, একটা পাইপ কল্পনা করা হয় এবং সেটা আকাশ পর্যন্ত ওঠা হয়, মানে অনেক উচ্চতা পর্যন্ত 300-400 কিলোমিটার পর্যন্ত উপরে উঠলে এই পাইপটুকুর ভিতরে যতটুকু বাতাস আছে এই বাতাসটুকুর ভর বিজ্ঞানীরা মেপে পাইছে হলো 1.034 কেজি, এই মানটা পাইছে। এটা কতটুকু অঞ্চলের বাতাসের ভর? এটা হলো 1 বর্গ সেন্টিমিটার। যদি 1 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটা পাইপ কল্পনা করা হয় আর ওই পাইপটা একদম আকাশ পর্যন্ত ওঠানো হয়, তাহলে ওই পাইপের ভিতরে যতটুকু বায়ু থাকবে ওই বায়ুটুকুর ভর হলো 1.034 কেজি। ঠিক আছে, এই মানটা মনে রাখতে হবে। এইটা হলো বাতাসের ভর, এম এর মান। মানে এই ভরটা যদি আমি এখানে বসাই দেই এবং জির মান তো জানি, আর এই যে ক্ষেত্রফলের জায়গায় যদি 1 বর্গ সেন্টিমিটার দেই, তাহলে আমরা বুঝতে পারবো যে বাতাস আমাদেরকে কতটুকু চাপ দিচ্ছে। যেহেতু চাপের সূত্র পি সমান এফ বাই এ, তাহলে এই এফ কে ভাঙাইলে আমরা তো এম জি পাই, আর এম মানে তো ভর, আর আমরা যেহেতু বায়ুর চাপ বের করতে চাই তাহলে বায়ুর ভরটা দেব। কারণ বায়ুর ভর কতটুকু অঞ্চল জুড়ে ভাববো, 1 বর্গ সেন্টিমিটার অঞ্চলটুকু যে ভাববো। ঠিক আছে, মনে করে এই যে চিত্রটুকু আঁকলাম, এই চিত্রটুকুর ক্ষেত্রফল হলো 1 বর্গ সেন্টিমিটার। এবার এই অনুযায়ী যদি আমি একটা পাইপ নেই এইভাবে, আর এই পাইপটা একেবারে 300-400 কিলোমিটার পর্যন্ত আকাশের দিকে উপরে তুলি, তাহলে এই পাইপটুকুর ভিতরে যতটুকু বাতাস আছে এই বাতাসটুকুর ভর হলো এই যে এই এত কেজি। তাহলে দেখা যাক আমাদের কতটুকু চাপ আসে। পি সমান এফ বাই এ, এফ মানে এমজি আর নিচে তো ক্ষেত্রফল আছে, এম এর মান ওই 1.034 কেজি বসাই দিলে, জি 9.8 বসাই দিলে, আর ক্ষেত্রফল যেটা আছে 1 বর্গ সেন্টিমিটার, এই বর্গ সেন্টিমিটারে থেকে মিটার স্কোয়ার মানে বর্গ মিটারে যেতে হবে, আর বর্গ সেন্টিমিটার থেকে বর্গ মিটারে যেতে গেলে কি হয়, 10 to the power -4 হয় এত বর্গ মিটার। ঠিক আছে, এই সবগুলো মান কাটাকাটি করে যোগ বিয়োগ মানে গুণ ভাগ করে দিলে তোমার যে মান পাবা সেই মানটা হবে 1,01,332, আর একক হবে নিউটন পার মিটার স্কোয়ার। ঠিক আছে, এই মানটাকেই আমরা 9 10-এ 1 লক্ষ বলে মনে করতাম।
এটা মনে করতাম, ঠিক আছে? তা আসলে এক্স্যাক্টলি 1 লক্ষ নিউটন পার মিটার স্কোয়ার চাপ দেয় না, বাতাস আমাদেরকে মূলত এই মানটা দেয়, এই যে 101,325, অর্থাৎ 1,01,325 নিউটন পার মিটার স্কোয়ার চাপ দেয়। তাহলে 9 10-এ আমরা জানতাম এইটা, আর মূলত আমরা মনে রাখবো যে এই যে 1,01,325 নিউটন পার মিটার স্কোয়ার বাতাস আমাদেরকে চাপ দেয় প্রতি বর্গমিটারে। এখন কিন্তু মিটার দিয়ে হিসাব করে ফেলাইছি, ঠিক আছে? এই যে এন এম পার টু না বলে তো প্যাসকেলও বলা যায়, ঠিক আছে? তাহলে আমরা বায়ু চাপ মনে রাখবো, বায়ুর চাপের মান কত? 1,01,325 নিউটন পার মিটার স্কোয়ার। এটাকে আমরা নিউটন পার মিটার স্কোয়ার না বলে প্যাসকেলও বলতে পারি, ঠিক আছে? তাহলে এই চাপটা কি জন্য আসলো? যদি তোমাকে কেউ প্রশ্ন করে যে বায়ুর চাপ কেন সৃষ্টি হয়, তাহলে বলবো কি যে বায়ুর ভরের কারণে। যদি কেউ জিজ্ঞাসা করে যে বায়ুর ভরটা তুমি মাপলে কিভাবে, তখন বলবো কি যে আমরা জানি প্রতি বর্গ সেন্টিমিটারে বাতাসের ভর হলো 1.0334 কেজি। এই মানটা বসে আমরা বায়ুর চাপটা বের করে ফেলাইছি। আচ্ছা, এখন মোটামুটি বায়ুর চাপের মানটা তো ক্লিয়ার, তাই না? এখন দেখো এই যে 1,01,325 প্যাসকেল, এই পরিমাণ বায়ুর চাপকে বা এই পরিমাণ চাপকে আমরা 1 ATMও বলি, ঠিক আছে? তাহলে 1 ATM atmosphere, এই 1 ATM মানে কত প্যাসকেল? 101,325 প্যাসকেল। বা যদি বলা হয় 1 ATM সমান কত newton per metre square, same 101,325 newton per metre square. তাহলে আমরা কয়টা একক শিখলাম চাপের? তিনটা একক শিখলাম, ঠিক আছে? যদি তুমি টার্গেট এখানে ইচ্ছা করো এটাকে কিলো প্যাসকেল বানাতে পারো, অর্থাৎ 101-এর পরে দশমিক দিয়ে 325 লিখে কেপিএ দিলে কিলো প্যাসকেল হয়ে গেল। তাহলে চাপের তো আরও একটা একক শিখলাম, তাহলে মোট কয়টা একক আসলো? চারটা একক আসলো। আচ্ছা, এখন দেখো এই যে 1 ATM এটা আবার 760 মিলিমিটার পারদ চাপের সমান, ঠিক আছে? তাহলে চাপের কিন্তু আরও একটা একক চলে আসলো, সেটা কি বললাম? মিলিমিটার পারদ চাপ। অর্থাৎ তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে 1 ATM মানে কি, তুমি যেরকম এইগুলো এইগুলো বলতে পারবা, সেরকম বলতেও পারবা যে 760 মিলিমিটার পারদ চাপ, এটাও কিন্তু বলতে পারবা। এখন এটা কেন হলো? এটার মানে হলো যে তুমি যদি ওয়েট, এটার মানে হলো তুমি যদি 760 মিলিমিটার গভীর পারদের কোনো পুকুরে ডুব দাও, তাহলে ওই যে পারদ মানে পুকুর বলতে কি, যে পুকুরে তো পানি থাকে, আমরা এমনি টার্গেট কল্পনা করে নিচ্ছি যে পারদের পুকুরে যদি ডুব দাও, তাহলে ওই যে উপরের যে পারদটুকু থাকবে ওইটা তোমাকে চাপ দেবে কতটুকু, সেই চাপটার মানও হবে ওই যে প্রায় 101 325 প্যাসকেলের সমান। মানে ব্যাপারটা হলো এরকম, মনে করো এটা একটা পারদের পুকুর, ঠিক আছে? এটা কিসের পুকুর? পারদের পুকুর। এই পারদের পুকুরের, যেহেতু পারদের পুকুর, পারদের একটা ঘনত্ব কিন্তু তোমার জানা উচিত। পারদের ঘনত্ব কত? 15,560 সম্ভবত, 15,500, 15,000 না, 13,560 কেজি মিটার পার কিউব। এটা হলো পারদের ঘনত্ব। এখন তুমি এই পারদের পুকুরের ঠিক এই জায়গাটায় ডুব মেরেছো, এই জায়গাটায়, আর এটা কত মিটার গভীর তুমি এটাও জানো। এই গভীরতার মান মনে করো 760 মিলিমিটার, ঠিক আছে? এখন এই জায়গায় যেহেতু তুমি আসো, তাহলে এই যে উপরের যে পারদটুকু আছে, এই পারদটুকু তোমাকে না চাপ দেবে, সেই চাপটা বের করার সূত্র কি? এই যে পি সমান এইচ রোজি, এই যে একটু আগেই বলছিলাম তরল পদার্থের চাপের সূত্র হলো এইচ রোজি। তাহলে এইচ মানে তো গভীরতা, তুমি কত নিচে ডুব মারিছো? 760 মিলিমিটার। অর্থাৎ এই 760 মিলিমিটারকে যদি তুমি মিটার করো তাহলে 0.76 আসছে। আর এই যে ঘনত্ব যেটা পারদের ঘনত্ব, এটা বসাই দিলে আর জির মান 9.8 বসাই দিলে, এই মানটা প্রায় কত? প্রায় ওই যে 101 325-এর কাছাকাছি, এত প্যাসকেল। এই কারণেই বলা হয়েছে যে 1 ATM যা 760 মিলিমিটার পারদ চাপও তাই, ঠিক আছে? এই যে এত মিটার গভীরে যদি তুমি ডুব দাও পারদের কোনো পুকুরে, তাহলে তোমাকে এই যে ইনার যে মান 101 325 প্যাসকেল, ইনার মানটাও ঠিক 101 325 প্যাসকেলই হবে। এটা প্রায় কাছাকাছি, একেবারে মেলবে না কিন্তু কাছাকাছি। এই জন্য 1 ATM কে আবার 760 মিলিমিটার পারদ চাপও বলা হয়। তাহলে চাপের কিন্তু অনেকগুলো একক পেয়ে গেলাম। প্রথম একক কি শিখলাম? প্যাসকেল। তারপর নিউটন পার মিটার স্কোয়ার, তারপরে কি শিখলাম? ATM। এখন আবার কি বললাম? মিলিমিটার পারদ চাপ। এখন মিলিমিটার পারদ চাপ না বলে তুমি আবার সেন্টিমিটার পারদ চাপও বলতে পারো। সেন্টিমিটার দিলে এখানে একটা শূন্য কমে যাবে, অর্থাৎ 76 সেন্টিমিটার পারদ চাপ, এটাও কিন্তু বলা যায়। তাহলে চাপের কিন্তু আরও একটা একক চলে আসলো, তাই না? আচ্ছা, আবার 1 ATM কে 1 বারও বলা হয়।
ঠিক আছে, 1 ATM যা 1 বারও তাই। তাহলে ATM চাপের একক, বারও চাপের একক। আবার মজার ব্যাপার দেখো, 1 মিলিমিটার পারদ চাপ, এটাকে আবার 1 টরও বলা হয়, 1 টর। ঠিক আছে, তাহলে এই জায়গাটাই আমরা যদি 1 ATM সমান 760 মিলিমিটার পারদ চাপ না লিখে 760 টর বলতাম তাইলেও কিন্তু হতো, দেখেছো? আবার এই ATM এর জায়গায় তো বারও লেখা যায়, তাহলে এক বার সমান 760 টর। তাহলে দেখো চাপের কতগুলো একক পেয়ে গেলাম। চাপের একক প্যাসকেল পেলাম, নিউটন পার মিটার স্কোয়ার পেলাম, তারপরে ATM পাইলাম, তারপরে মিলিমিটার পারদ চাপ পালাম, সেন্টিমিটার পারদ চাপ পালাম, তারপরে কি টর পালাম, বার পালাম। ঠিক আছে, চাপের অনেকগুলো একক আছে, আরও একক আছে। তোমরা যখন মোটরসাইকেলে বা কোনো টায়ারে হাওয়া দাও তখন দেখবে একটা মিটার মতন কোনো একটাতে মাপে, ঠিক আছে? ওই সময় দেখো এই যে যে এককগুলো বললাম এরকম কোনো এককই ব্যবহৃত হয় না, তখন অন্য একটা একক ব্যবহার হয়, আর সেই এককটার নাম হলো PSI। তাহলে চাপের আরও একটা একক আছে, সেই এককটার নাম কি? PSI। পিতে কি হবে? পিতে হবে পাউন্ড, আর পাউন্ড পার এখানে হলো স্কোয়ার ইঞ্চি, স্কোয়ার ইঞ্চি। অর্থাৎ এই কথার মানে হলো 1 PSI মানে হলো কত? 1 PSI মানে হলো 1 পাউন্ড পার ইঞ্চি স্কোয়ার। এটা হলো আর একটা ব্যাপার স্যাপার, চাপের আর একটা একক। এখন প্রশ্ন হলো যে PSI থেকে আমরা ATM এ যাব কিভাবে? এটার একটু ট্রান্সফারটা দেখো। 1 PSI সমান কি জানলাম আমরা? 1 পাউন্ড পার ইঞ্চি স্কোয়ার, এটা জানলাম, ঠিক আছে। আচ্ছা, এবার ইঞ্চি সম্পর্কে একটু জানি। আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, ঠিক আছে। কিন্তু এখানে তো ইঞ্চি নেই, ইঞ্চির স্কোয়ার আছে, তাহলে এখানে ইঞ্চির স্কোয়ার মানে এই পুরোটার স্কোয়ার। তাহলে কি আসছে? 2.54 এর স্কোয়ার আর এখানে সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। এখন এই পুরোটাকে যদি আমি সেন্টিমিটার না রেখে মিটার স্কোয়ারে নিয়ে যেতে চাই তাহলে কি হবে? এটার বর্গ করতে হবে এবং 10 to the power -4 দিয়ে গুণ হবে, অর্থাৎ 6.45 into 10 to the power -4 metre square হয়ে গেল। এটা হলো ইঞ্চির ব্যাপার স্যাপার। 1 ইঞ্চি সে থেকে বর্গ মানে প্রথমে 1 ইঞ্চি থেকে সেন্টিমিটারে গেছি, তারপর সেন্টিমিটার থেকে মানে মিটারে গেছি, তারপর তাদেরকে সবাইকে বর্গ করে দিয়েছি।
আর একটা ব্যাপার, এখন তো আমরা ভরের একক কেজি ব্যবহার করি, অনেক আগে কিন্তু ভরের একক কেজি ব্যবহার হতো না, পাউন্ড হতো, সের হতো, তাই না? তাই এখানে আমরা এটা মনে রাখবো 1 পাউন্ড সমান প্রায় হাফ কেজি, অর্থাৎ 0.453 কেজি। ঠিক আছে, এই মানগুলো তোমার মনে রাখতে হবে। এবার আমরা মূলত টার্গেট হলো যে পিএসআই থেকে এটিএম এ যাব কিভাবে, এই জিনিসটা একটু বুঝবো। তো এটার জন্য আমাদের এখানে পি সূত্র কি, এফ বাই এ। তাহলে এফ মানে তো এম জি আর এ মানে তো ক্ষেত্রফল। এখন এখানে যে ভরটা ছিল সেই ভরটা তো পাউন্ডে ছিল, তাই না? 1 পাউন্ড, আর জির মান তো আমরা জানি 9.8, আর এখানে যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফল কিন্তু ইঞ্চিতে, অর্থাৎ ইঞ্চি স্কোয়ার। এই তো ব্যাপার স্যাপার, তাই না? মানে যদি আমি পিএসআই থেকে এটিএম এ যেতে চাই, তাই আমি পিএসআই এর যাবতীয় এককগুলো এখানে বসাইলাম। এবার আমরা একটু আগেই তো শিখলাম যে 1 পাউন্ডে কত কেজি হয়, তাহলে এখানে 0.453 কেজি বসাই দিলাম, আর জির মান তো যেটা আছে বসাই দিতে হবে। আর ইঞ্চি স্কোয়ার থেকে যদি মিটার স্কোয়ারে যাই, তাহলে এই যে মানটা আমরা পাইলাম এই মানটা এখানে বসাই দেবো, অর্থাৎ 6.45 into 10 to the power -4 metre square. এই সবগুলো মান যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, 6882, এটা পাবো এত নিউটন পার মিটার স্কোয়ার বা প্যাসকেল। ঠিক আছে, দেখো পিএসআই থেকে আমরা প্যাসকেলে চলে আসলাম। আচ্ছা, এখন প্যাসকেল থেকে যদি আবার এটিএম এ যেতে চাই তাহলে কি করতে হবে? মানে আমরা তো জানি যে এরকম যে 101 325 প্যাসকেল মানে 1 এটিএম, এটা তো জানি, তাই না? তাহলে যদি আমি 1 প্যাসকেল সমান কত এটিএম চাই, তাহলে 1 ভাগ হবে ঐকিক নিয়ম 101 325, আর এখন আমার দরকার হলো এত, তাহলে কি হবে, এইটাকে আমি যদি এই যে 1,01,000 101 325, তাহলে 1,01,325 দিয়ে ভাগ করে দিই, তাহলে এটা এটিএম পেয়ে যাবো। আর এই মানটা আসবে প্রায় 0.06792 এটিএম। দেখেছো, পিএসআই থেকে আমরা এটিএম এ চলে এসেছি। আচ্ছা, তাহলে আমরা যদি এবার মানে কি করি, কতটা পিএসআই সমান 1 এটিএম, এটা যদি আমরা টার্গেট করি তাহলে দেখবো প্রায় এটার সাথে 14 গুণ, 14.7 গুণ যদি তুমি দাও তাহলে এতটা পিএসআই মানে হলো তোমার 1 এটিএম। দেখো তাহলে চাপের কত একক শিখে ফেললাম। আমি আরেকবার বলছি চাপের এককগুলো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এর অধ্যায়ে যা অঙ্ক আছে চাপের এককগুলো সেভাবে টার্গেট করে না বসাইলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে চাপ 1 এটিএম যা 101 325 প্যাসকেলও তাই, আবার 101 325 নিউটন পার মিটার স্কোয়ারও তাই, আবার 1 বারও তাই, আবার 760 মিলিমিটার পারদ চাপও তাই, আবার 76 সেন্টিমিটার পারদ চাপও তাই। এই সবগুলোর মিনিং কিন্তু একই। তারপরে 760 টরও তাই। আচ্ছা, এখন এই সবগুলো মানে আবার 14 পয়েন্ট কত পাইলাম একটু আগে, 14.7, 14.7 PSIও তাই, ঠিক আছে। এই এককটা ব্যবহার হয় কখন? যখন কোনো টায়ারে হাওয়া দেওয়া হয়, হাওয়াটা মাপে, মানে ওই যে হাওয়ার যে চাপ, বায়ুর যে চাপ, ওইটা কিন্তু PSI এককে মাপা হয়। আচ্ছা, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে মোটর সাইকেল চালাই, এই মোটর সাইকেলের সামনের যে চাকা থাকে, এই সামনের চাকার PSI এর মান 22 PSI এরকমভাবে রাখা হয়, আর পেছনের চাকা 30 PSI, এগুলো নৈবেত্তিকের জন্য মনে রাখবা, PSI 30, প্রায় 30। আর যে প্রাইভেট কার চালানো হয়, এই প্রাইভেট কারের সামনের চাকা 30 PSI আর পিছনের চাকা প্রায় 35 PSI, এটা রাখা হয়। তাহলে মোটামুটি বায়ুর চাপ, বায়ুর চাপের এককগুলো তো ক্লিয়ার, তাই না? এখন বায়ুর উপস্থিতি যদি প্রমাণ করতে বলে কেউ, বায়ুর উপস্থিতি, তাহলে আমরা কিভাবে প্রমাণ করতে পারি এটা বলো। অনেকভাবে প্রমাণ করা যায়। আমরা প্রাইমারিতেও শিখেছি যে একটা হাওয়া না দেওয়া ফুটবলকে যদি প্রথমে মাপো দাঁড়িপাল্লায় বা কোনো কিছুই, মনে করো আমি এরকম হাওয়া না দেওয়া একটা ফুটবল মাপবো, আর এই ফুটবলে হাওয়া ঢোকানোর পরে এটা যখন এরকম গোল হয়ে যাবে তখন আর একবার মাপবো। তো এই অবস্থায় মেপে মনে করো আমি 1.2 কেজি পাইছি, আর হাওয়া দেওয়ার পরে আমি মেপে পাইছি মনে করো 1.5 কেজি। তাহলে দেখো আমি তো হাওয়াই দিছি, আর এই হাওয়া দেওয়ার ফলে ও কিন্তু 0.3 কেজি বেশি হয়ে গেছে। তাহলে বুঝবো যে নতুন করে যে বাতাসটুকু আমি ভরছিলাম সেই বাতাসটুকুর ভর হলো 0.3 কেজি। এভাবে আমরা বায়ুর ভরটা মাপতে পারি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো পানির যে বোতল, আমাদের যে পানির বোতল ব্যবহার করি, এই বোতলে মুখ যদি আটকায় দেওয়া হয় তাহলে কিন্তু এই বোতলকে বাইরের দিক থেকে বাতাস 1 ATM চাপ দেয়, অর্থাৎ 101 325 প্যাসকেল চাপ দেয়। সেই সময় কি এ চুপসাই যায় নাকি বোতল বোতলের মতনই থাকে? বোতল বোতলের মতনই তো থাকে, তাই না? এর কারণ কি জানো? এর কারণ হলো এই বোতলের ভিতরে যখন মুখটা তুমি আটকাই দিছিলে তখন এর ভিতরেও 1 ATM চাপ আটকাই গেছিল। এই জন্য বাইরে মানে ভিতরে যে চাপ আছে সেটা বাইরে যেতে চাই, আর বাইরের চাপ ভিতরে চাপ দিচ্ছে, মানে ভিতরে আসতে চাই। তাই দুইটা চাপের মানে কিন্তু সমান সমান 1 ATM 1 ATM, তাই একে অপরকে ব্যালেন্স করে দিচ্ছে। এই জন্য বোতল কিন্তু চুপসাচ্ছে না। কোনোভাবে যদি তুমি এই বোতলকে খালি করতে পারো, অর্থাৎ বায়ু শূন্য করতে পারো, তাহলে কি হবে বলো?
মনে করো এই বোতলে যা বাতাস ছিল তুমি বাইর করে নিছো, যে কোনোভাবে বাইর করে নিছো, তখন শুধু বাইরের দিক থেকে 1 ATM চাপ দেবে, ভেতরে কি কোনো বাতাস আছে? নেই, তাহলে তো চাপ দেবে না। তখন ওই বাইরের দিক থেকে চাপ দেওয়ার ফলে এই বোতলটা দুমড়ায় মোচড়ায় যাবে, অর্থাৎ চুপসে চলে যাবে। তাহলে এইভাবে কিন্তু আমরা বায়ুর উপস্থিতি প্রমাণ করতে পারি, ঠিক আছে। তারপরে আমরা যখন কোনো আরসি বা কোকা কোলার মুখ খুলি, তখন এটা মনে করো আরসির বোতল, আর এর ভেতরে এই পর্যন্ত আরসি আছে। তাহলে এই আরসির বোতলের বাইরে থেকে বাতাস 1 ATM চাপ দিচ্ছে, আর এই জায়গাটা, এই যে খালি জায়গা, এই বোতলটা এমনভাবে মুখ আটকানো হয়েছে, এই খালি জায়গার ভিতরে কমপক্ষে 3 ATM 4 ATM চাপ আছে। তাহলে এখন কিন্তু এটা সমান না, বাইরের চাপ হলো 1 ATM আর ভেতর থেকে বাইরের দিকে হলো প্রায় 3-4 ATM। তাই যখন তুমি আরসি বা কোকা কোলার মুখটা খুলবা, তখন দেখবো ছ্যাঁত করে একটা শব্দ হবে এবং কিছু গ্যাস বাইরে বের হওয়ার মতন হবে। এর কারণ কি? কারণ বেশি জায়গা থেকে কম জায়গা দিক বাতাস চলে যাচ্ছে, বেশি চাপের স্থান থেকে কম চাপ। তাহলে এখানেও ব্যালেন্স করার জন্য এই যে শব্দ করে বাতাসটা বের হয়, আওয়াজ হয় না, ওইটাই। তারপরে যখন আমরা যে গ্যাস সিলিন্ডারে রান্না বান্না বাসা বাড়িতে যে ব্যবহার করি, যেটা এই সিলিন্ডারের ক্ষেত্রে পাবো, এই সিলিন্ডারের ক্ষেত্রে সিলিন্ডারটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এর ভিতরে প্রায় প্রায় 25 ATM চাপ আছে। আর যখন এই বোতলকে বাইরের দিক থেকে চাপ দেয়, বাতাস হলো 1 ATM, তাহলে তো বোঝাই যাচ্ছে যে এখানে কিন্তু সমান মান না চাপের। তখন যেই আমরা এই যে রান্না করার জন্য এটা অন করে দেই, তখন বেশি জায়গার স্থান থেকে কম জায়গা, মানে কম চাপের স্থানের দিকে বাতাসটা প্রবাহিত হয়, এখানে একটা আওয়াজ হয়। এইভাবে বিভিন্নভাবে কিন্তু বায়ুর উপস্থিতি শনাক্ত করা যায়, মানে প্রমাণ করা যায়। তাই এই হলো মূলত বেসিক। এই অধ্যায়ে মূলত আলোচনা গ্যাস সম্পর্কে। তবে চাপ সম্পর্কে একটু বোঝা লাগবে, তার জন্য আমরা এই আলোচনাটা করলাম। ঠিক আছে, ভালো থাকো সবাই।